তোমরা যেটা 10 সেকেন্ডের একটা রিল দেখো, সেটার পিছনে কম করে আধ ঘন্টার খাটনি থাকে। তো এই রিসেন্টলি হচ্ছে আমার যেটা সব থেকে বড় একটা অভিযোগ তোমাদের উপরে, তোমরা তো জানোই এক্সামের আগে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারি না, পড়াশোনা নিয়ে থাকি সেই জন্যই। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আগস্টের 9 তারিখ। কালকে ভিডিও শ্যুট করিনি, তো ভাবলাম আজকে একটা ভ্লগ স্টার্ট করি। জানি না কতদূর কন্টিনিউ করতে পারবো। তো ঘুম থেকে উঠে পড়েছি, আজকে একটু লেট হয়ে গেছে, 7টা বাজে। তো বিছানা তোলা হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ। আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হবো। আর তোমাদের দাদাভাইকে ফোন করলে তো ফোন সুইচ অফই আসবে, ও নিজে যখন টাইম পাবে ফোন করবে। কালকে কথা হয়েছে অনেকক্ষণই, সত্যি কথা বলতে গেলে মানে ডিউটি যাওয়ার পর থেকে কালকেই ফার্স্ট টাইম যেদিন অনেকক্ষণ কথা হয়েছে, অনেকক্ষণ, আধ ঘন্টার বেশি। তো চলো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভ্লগটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো গাইস, এখানে আমি বসে পড়েছি হচ্ছে কিছু ড্রেস অর্ডার করার জন্য, কারণ এবার তো তোমাদের দাদাভাই আসতে আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু প্লেসটাও আমাকে বলতে মানা করেছে, মানে তোমাদের জন্য সারপ্রাইজ রাখতে বলেছে। তো এখানে টপ চুজ করছি কিছু, একটা শাড়িও পারচেস করা হয়ে গেছে, মানে এখনও অর্ডার করিনি। আজকে অর্ডার করলে যেদিন ডেট আসছে সেদিন আমি থাকবো না, সেই জন্য ভাবলাম না দুদিন পরে করব। আর কিছু শীতের ড্রেস দেখছি, কারণ আমরা যেখানে যাবো ঠান্ডার জায়গায়। তো এবার তোমরা গেস করতে থাকো কোথায় যাব আমরা। চলো দেখি কি পাই না পাই। আর তোমাদের দাদাভাই জাস্ট কিছুক্ষণ আগে ফোন করেছিল, কিন্তু ওই হ্যালো হ্যালো কী করছো বাস এতটুকুই কথা হয়েছে, আর কথা হয়নি। অ্যাকচুয়ালি কী বলতো, কথা হোক বা না হোক ফোন করলেই অনেকটা মানে রিলিফ পাওয়া যায়। তো যাই হোক চলো, এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই।
আমাদের মেয়েদের জীবনটা আসলে কি, আমাদেরকে কোন চোখে দেখা হয়, এই কথাগুলো আজকে কেন বলছি বুঝতে পারবে, পুরো ভিডিওটা দেখো। আমি যদি মেয়ে না হতাম তাহলে হয়তো সত্যিই মেয়েদের পজিশনটা বুঝতে পারতাম না। দেখো এতগুলো কথা কেন বলছি বলো তো? একটা মেয়ের বিয়ের পর যদি শ্বশুরবাড়ির লোকের সঙ্গে থাকতে না পারে, যদি তার বর তাকে ভালোবেসে তাকে সাপোর্ট করে, তখন তাকে অন্য একটা তকমা লাগিয়ে দেওয়া হয় যে বরকে বশ করেছে, ছেলেটা ভেড়া হয়ে গেছে, বউয়ের আঁচলের তলায় আছে, আরও কত কিছু। আবার যদি একটা মেয়ের বিয়ের পর তার শ্বশুরবাড়ির লোক খারাপ হয়, তার বর খারাপ হয়, তাকে যদি অকথ্য অত্যাচার করে, আর তারপর যদি সেই মেয়েটা সুইসাইড করে নেয়, তাহলে মেয়েটা তো বেঁচে গেল, কিন্তু সমাজের লোক তখন আহা উহু করবে। তখন এই সমাজের লোকই বলবে মরার কি দরকার ছিল, নিজের মায়ের কাছে চলে আসতে পারতো, মা বাবা কি পারতো না খাওয়াতে। কিন্তু সেই মেয়েটাই যদি না মরে মা বাবার কাছে এসে থাকতো, তখন আবার তাকে শুনতে হতো মা বাবার কাছে পড়ে আছে।
সংসার করতে পারেনি, এরকম হাজারো মন্তব্য। আর বিশ্বাস করো, এই সব মন্তব্যগুলো কোনো ছেলেদের মুখ থেকে যতটা না শোনা যায়, আশেপাশের কাকিমা, তোমার সঙ্গে পড়া বান্ধবী কিংবা সোশ্যাল মিডিয়ার থাকা মানুষজন, তুমি এদের কাছ থেকেই শুনতে পাবে। তাহলে ভাবো তো একটা মেয়ে ঠিক যাবেটা কোথায়? মেয়েরাই যে মেয়েদের সব থেকে বড় শত্রু, এটার প্রমাণ কিন্তু প্রতি পদক্ষেপে আমি পেয়েছি, জীবনে অনেকবার পেয়েছি। একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াতে চাইলেও তাকে মেয়েরাই টেনে নামানোর চেষ্টা করবে। আবার এরপরেও আমরা মেয়েরা বলি আমাদের স্বাধীনতা কোথায়? একটা কথা মনে রেখো, স্বাধীনতা কখনো কারোর থেকে চেয়ে পাওয়া যায় না। সেটা যখন দেশ স্বাধীন হয়েছিল সেই গল্প নিশ্চয়ই আমরা সবাই ইতিহাসের পাতায় পড়েছি, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। তাই একটাই কথা বলবো, আগে নিজেদের মনকে স্বাধীন করো, নিজেদের চিন্তা ভাবনাগুলোকে অনেক অনেক স্বাধীন করো। ভুলে যেও না তোমরা দাঁড়িয়ে রয়েছো 2024-এ। আর এই যুগে দাঁড়িয়েও এখনও কিছু মেয়েদের মানসিকতা এতটা নিচু, সেটা তোমাদেরকে না হয় পরেই বলবো। তো যাই হোক, এইদিকে দেখো সকালবেলায় হচ্ছে সবার আগে আমি আমার লেবু জলটা করে নিয়েছি, তো এটা একটু ঢকঢক করে খেয়ে নিলাম। আর এবার হচ্ছে তোমাদেরকে বলি এতগুলো কথা আমি কেন বললাম। এই যে মহিলাকে দেখছো, উনি দাঁড়িয়ে রয়েছে, আমি যদিও ওনার মুখটা শেয়ার করতে চাই না, তো বৃষ্টি শুরু হয়েছে বলে উনি আটকে গেছেন, তো আমি বললাম ভেতরে এসে বসতে, তো উনি বসলেন না, ওখানে দাঁড়িয়ে রয়েছেন। অ্যাকচুয়ালি উনি বেরিয়েছে হচ্ছে কিছু সাহায্যের জন্য, ওনার মেয়ে মারা গেছে, তো ওনার জামাই নাকি দেখতে পর্যন্ত আসেনি, কাজ করা তো দূরে থাক। তো সাহায্য চাইতে এসে আমাকে প্রথমে বললো এই এই ঘটনা। তো আমি জিজ্ঞাসা করলাম কোথায় বাড়ি, মানে আমাদের গ্রাম থেকে দুটো গ্রাম পরে আর কি। তো একটা জিনিসই খারাপ লাগলো যে ভাবো, মানে এখনকার দিনে এরকমও ছেলেরা রয়েছে যারা তাদের নিজেদের বউয়ের দায়িত্ব অস্বীকার করে। এখন এই অসহায় মা তার মেয়ের কাজের জন্য সাহায্য চাইছে, তাহলে ভাবো আমাদের মেয়েদের জায়গাটা ঠিক কোথায়। এতগুলো কথা আমি এই কারণেই বলছিলাম, ওনাকে দেখে আমার এতটা খারাপ লাগছিল জাস্ট বলে বোঝাতে পারবো না।
তো দেখো বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, অনেকক্ষণ থেকেই হচ্ছে টুকটাক বৃষ্টি। তো স্নান করতে যাবো যাবো করে যাওয়া আর হচ্ছে না, এখন প্রায় 3টে বাজতে চললো। ভিডিও এডিটিংয়ের কিছু কাজ ছিল, সে কাজগুলো করছিলাম। রোজ রোজ এডিট করতে লেট হয়ে যায় বলে আজকে একটু সকাল সকাল করে নিলাম। তো এদিকে আবার হচ্ছে স্নান করতে লেট হয়ে গেল। চলো স্নান টান কমপ্লিট করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। বাইরে তো বৃষ্টি পড়ছেই, যাই হোক চলো। আর এই যে কুলার তো এখন এইভাবেই রয়েছে, এক মিনিট। আর এই কুলার এখন এইভাবেই রয়েছে, এটা এখন লাগে না, এখন তো বর্ষাকাল চলছে যার জন্য। তো চলো স্নান টান করে আসি, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
মেয়ের বিয়ে দেওয়ার পরে তার দায়িত্ব থাকে কিন্তু সেই ছেলেটার, যার হাতে তার মা তাকে তুলে দেয়, মা বাবা। তো তারপরে যখন একটা ছেলে সেই দায়িত্ব অস্বীকার করে, এখনও আমরা এমন অনেক গল্প দেখতে পাই যেখানে পণের জন্য টর্চার করা হয়, বাড়ি থেকে দামি দামি জিনিস নেওয়া হয়। তো এই জিনিসগুলো আজও কিন্তু পরিবর্তন হলো না। এখন আবার ডিজিটালভাবে পণ চাওয়া, যে আমাদের কিছু লাগবে না, আপনাদের যেটা ভালো মনে হবে সেটাই দেবেন, হয় কিন্তু এগুলো কেউ অস্বীকার কিন্তু করতে পারবে না। আর এমনও অনেক মেয়ে রয়েছে যারা নিজেদের লাক্সারির জন্য নিজে থেকেই অনেক কিছু নিজের মা বাবার উপর চাপিয়ে দেয়।
তো সত্যি কথা বলতে আজও আমাদের সমাজটা পরিবর্তন হলো না, খুব খারাপ লাগে জানো তো, খুব লজ্জাও লাগে যে আজও এই সমাজে আমরা বাস করি। তো যাই হোক, এদিকে দেখো স্নান টান সেরে নিয়েছি, তারপরে হচ্ছে কিছু বোতলে জল টল ভরে রাখলাম, ফ্রিজে একদমই জল ছিল না। আর চলো এবার রান্নাবান্না হবে। আজকে আমাদের সকালে সেইভাবে রান্নাবান্না হয়নি, তো একবারে এখন রান্নাবান্না হচ্ছে। এদিকে দেখো আমি হচ্ছে এসেছি একটুখানি খুন্তি নাড়তে আর কি, আলু পটলের রসা হবে তো সেই জন্য, আর মাছের ঝোল হবে। তো মা গেছে মাছ কাটতে, সেই জন্য আমাকে বললো তুই আলু পটলটা একটুখানি ভেজে দে। তার জন্য দেখো আলুটা প্রথমে ভেজে নিচ্ছি, আর তারপরে পটলগুলোকে এক এক করে দিয়ে ভেজে নেবো। এই আলু পটলের রসা কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, যদি এর মধ্যে চিংড়ি দেওয়া থাকে তবেই কিন্তু আমার খেতে দারুণ লাগে। তোমরা আমাকে অনেকে কমেন্টস করছো যে দিদি ঠিকঠাক ভিডিও কেন দিচ্ছ না, ভিডিও দাও, ভ্লগ দাও। তো তোমাদের নিয়ে আমার একটা বিশাল বড় অভিযোগ আছে, সেইটা তোমাদেরকে আমি এই ভ্লগে অবশ্যই বলবো কেন আমি ঠিকঠাক ভিডিও দিচ্ছি না, কী প্রবলেম বা কিসের জন্য আমার ভিডিও দেওয়ার আর ইচ্ছা নেই। আমি তো একরকম ভিডিও দেবো নাই ভেবেছি, আমার এত মানে একটা জিনিসের প্রতি খারাপ লাগা এসেছে, সেটা তোমাদেরকে আমি এই ব্লগেই ক্লিয়ার করবো। আর এইদিকে দেখো আমার হচ্ছে আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আলুগুলো তুলে নিলাম। আর এবার হচ্ছে পটলগুলোকে এক এক করে ছেড়ে দেবো, তারপরে পটলগুলোকেও ভেজে নেবো। আর এরপরে বাদবাকি যা করার মাই করে নেবে। মা আমাকে বললো তুই জাস্ট ওই দুটো ভেজে নে, আমি ততক্ষণ মাছটা কলপাট থেকে কেটে নিয়ে আসি। আর এইটুকুনি ভাজতে ভাজতে মা চলেও আসবে। এদিকে দেখো পরিমাণ মতো একটুখানি লবণ, একটুখানি হলুদ দিয়ে দেবো। আর লবণ দিলে জিনিসটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন কিন্তু রান্নার ব্যাপারে আমি অনেক ছোট ছোট টিপস জেনে গেছি, তো কিছু কিছু টিপস আমার তোমাদের থেকেও শেখা, তোমরা অনেক রকমের আইডিয়া জানো। আর সত্যি কথা বলতে ইউটিউব করে একটা উপকার হয়েছে, আমি যেটা না জানি তোমাদের থেকে কিন্তু আমি সেটা জানতে পেরে যাই। তো চলো এবার কিছু কথা বলি।
তো এখন আমি তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করব। তোমরা কমেন্টস করছো দিদিভাই তুমি ডেলি ভ্লগ দিচ্ছ না কেন, বা আমি নিজেও ভিডিও দিচ্ছি না, মাঝে মাঝে মধ্যে ঠিকঠাক ভিডিও শ্যুট করছি না, তো কী প্রবলেম কী সবটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। দেখো একটা ভিডিও শ্যুট করতে কিন্তু অনেক টাইম লাগে, বিশেষ করে যেগুলো আমি ফানি কন্টেন্ট মানে ক্রিয়েট করি সেগুলোর তো অনেকগুলো টেক নিতে হয়, একবারে হয় না, কোনোটা 3-4 চান্সেও নিতে হয়, ড্রেস চেঞ্জ করে নিতে হয় অনেকবার অনেক রকম। তো একটা ভিডিও শ্যুট করার পিছনে সত্যি কথা বলতে কিন্তু অনেক খাটনি আছে। তোমরা যেটা 10 সেকেন্ডের একটা রিল দেখো সেটার পিছনে কম করে আধ ঘন্টার খাটনি থাকে শ্যুট করতে, তারপরে তো রয়েছে এডিট, গান দেওয়া, সে সব কিছু মিলিয়ে অনেক কিন্তু খাটাখাটনি হয়। তো সেই খাটাখাটনির মানে ন্যায্য দাম বা মূল্য তুমি যদি না পাও তখন তোমার কেমন লাগবে বলো? তো এই রিসেন্টলি হচ্ছে আমার যেটা সবথেকে বড় একটা অভিযোগ তোমাদের উপরে, তোমাদের দাদাভাই থাকলে ভিডিওর মানে ভিউজ থাকবে হাই লেভেলে, তোমরা সবাই ভিডিও দেখো, কিন্তু ও না থাকলে তোমরা ভিডিও মানে দেখো না। তো এটা আমার একটা খুবই মানে খারাপ লাগার জায়গা বলতে পারো। তো একটা ভিডিও খাটনি খেটে আমি শ্যুট করি, আমি সব কিছু করি, কিন্তু তোমরা আমি সিঙ্গেল থাকলে সে ভিডিও দেখো না। হ্যাঁ অবশ্য সিঙ্গেল থাকলে আর ভিডিওর খুব একটা বেশি গুরুত্ব থাকে না, কারণ তেমন কিছুই শেয়ার করার মতন নেই। তবুও চেষ্টা করি, তোমাদের অনেকের রিকোয়েস্ট থাকে, কারণ আমার পরিবার প্রায় 2 লাখ হতে চললো, সে জায়গায় মিনিমাম যদি 20-30 হাজার ভিউজও না থাকে কেমন লাগে বলো?
তো সেই জন্য সেই রাগ থেকে বা সেই দুঃখে সত্যি কথা বলতে আমি ইউটিউবে ভিডিও আপলোড করছি না, বা আমার করতে ভালোও লাগছে না, শ্যুট করতেও ভালো লাগছে না। দিয়ে আমি ভেবেই নিয়েছি যে থাক, আমি করবো না, হয়তো মাঝে মধ্যে দুই একটা করবো চ্যানেলটাকে ঠিক রাখার জন্য, দিয়ে আবার তোমাদের দাদাভাই যখন আসবে তখন আবার ভিডিও আপলোড করব। তো এই কারণেই কেউ আমাকে কোনো মানা বা বারণ কোনো কিছুই করেনি, আমার নিজের যে ইচ্ছাটা সেটাই হারিয়ে গেছে। কারণ দেখো একটা, হ্যাঁ যদি আমার একটা ছোটো চ্যানেল হতো সে জায়গায় মেনে নিতাম, একটা প্রায় 2 লাখের চ্যানেল, সেখানে একটা অ্যাভারেজ ভিউজও নেই। তো এটা একটা রাগ। আর সেকেন্ড হচ্ছে আমার সামনে এক্সাম 21 তারিখ থেকে, তোমরা তো জানোই আজকে হয়ে গেল অনেক কদিন, আর হয়তো হাতে গোনা 7-8 দিন মতন রয়েছে। তো সেই জন্যই মানে একটু ডিলেমি হচ্ছে আর কি, ভিডিও শ্যুট করা হচ্ছে না, পড়তে বসতে হচ্ছে, সারা বছর না পড়ে এই টাইমটুকুনি শুধু আমরা পড়াশোনা করি, তো সেই জন্যই। আর তোমরা তো জানোই এক্সামের আগে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারি না, পড়াশোনা নিয়ে থাকি সেই জন্যই। তো এক্সামটা হয়ে যাক, চেষ্টা করব ঠিকঠাক অন্তত সপ্তাহে 2-3টে করে ভিডিও দেওয়ার। আর এখন হচ্ছে এটাই কারণ, মানে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছে আমি তোমাদের থেকে, কি আর বলবো বলো। যখন তোমাদের দাদাভাই আসে তখন তোমরা মানে সেই লেভেলের ভিডিও দেখো, যখন একা থাকি তখন এই অবস্থা। যাই হোক, তোমরা যদি ঠিকঠাক ভিডিও দেখো তবেই আমি ইউটিউবে ভিডিও আপলোড করব, নয়তো এক্সামটা হয়ে যাক তারপরে আবার। এটা একটা তোমাদের বিরুদ্ধে আমার অভিযোগ বলতে পারো আমার ভালোবাসার মানুষদের কাছে, যে একটু প্লিজ ঠিকঠাক ভিডিও দেখো। কারণ যে অন্তত যে ফানি রিলসগুলো ক্রিয়েট করছি সেগুলো তো অনেক খাটনি খেটে ক্রিয়েট করতে হচ্ছে, তো সেই সেম ভিডিও সেম জিনিস ফেসবুকে প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো সেই একটা রাগ আমার তোমাদের উপর রয়েছে, যদিও এটাই আমার ফার্স্ট আর্নিংয়ের জায়গা, সেই জন্য এখান থেকে আমি ছাড়তেও পারি না, কারণ এখানে প্রচুর মানুষের ভালোবাসা, প্রচুর মানুষ আমাকে আগাগোড়া চেনে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, হ্যাঁ জানি ভিডিওগুলো খুব একটা মানে সিঙ্গেল ভিডিওর কতটা ভালো হতে পারে, তবু তোমাদের জন্য খাটনি খেটেই পোস্ট করি। কারণ একদিন যদি ভ্লগ না দিই কমেন্টে, মানে যে 100 জনের কমেন্ট আসবে অন্তত যে ভ্লগ দাওনি কেন। আর এক্সামটা হয়ে যাক, তারপরে আবার নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করব। আগস্টের এক্সাম শেষ হবে, আগস্টের 21 তারিখ থেকে শেষ পর্যন্ত, তারপরে আবার নর্মাল লাইফ। তারপরে তো কিছুদিন পরে তোমাদের দাদাভাই চলে আসবে। তো চলো এই কথাগুলোই শেয়ার করার ছিল। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।